বিসমিল্লাহির রহমান রহিম। বিশ্বজগৎ নিয়ে আপনি যত বেশি চিন্তা ভাবনা করবেন, আল্লাহ তাআলাকে তত বেশি চিনতে পারবেন। তাই সূরা ফাতিহার যে চারটি বিষয় নিয়ে আলোকপাত করা হয়েছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আল্লাহর ক্ষমতা ও অনুগ্রহের স্বীকৃতি এক নম্বরে। আল্লাহ বিশ্বজগতের অধিপতি, রাজা দিরাজ, এই বিশেষণ শুধু তার বেলাতেই সাজে। তবে অসীম ক্ষমতার অধিকারী হলেও তিনি তার বান্দাদের বেলায় ভীষণ দয়াবান। প্রশংসা কেবল তারই। 2 নম্বরে বিচার দিবসের সত্যায়ন। এই সূরার একটি বিশেষ দিক, একমাত্র আল্লাহই এই বিশ্বজগৎ সৃষ্টি করেছেন। তিনিই তার বান্দাদের আলো, বাতাস, পানি জুগিয়ে যাচ্ছেন, আর তিনিই কেয়ামতের দিন বান্দাদের সকল কাজের হিসেব বুঝে নেবেন। 3 নম্বরে বলা হয়েছে দাসত্বের ঘোষণা ও সাহায্য প্রার্থনা। মহামহিম এই রবের সামনে কেবল মানুষ মাথা নোয়াতে পারে আর সাহায্যও চাইতে পারে শুধু তারই কাছে। 4 নম্বরে বলা হয়েছে সঠিক পথের দিশা। তার কাছে সাহায্য চাইতে হবে, তিনি যেন আমাদেরকে সঠিক পথের দিশা দেন, সেই সাথে বিপদ থেকে যেন আমাদেরকে দূরে সরিয়ে রাখেন। সূরা ফাতিহা আমাদেরকে দোয়ার আদব শেখায়। বান্দা যখন দোয়া করবে তখন শুরুতে তার দয়ালু রব ও মালিকের প্রশংসা করবে, তার সুন্দর সুন্দর নাম ধরে ডেকে ডেকে তার কাছে সাহায্য চাইবে, তাকে ডাকবে ভয় আর আশা নিয়ে। দোয়াতে শুধু ভালো বিষয়গুলো চাইবে না, মন্দ জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্যও দোয়া করবে। ইবনে কাসির তাফসির 1/208 নম্বরে আছে। সূরা ফাতিহায় আমাদেরকে সঠিক পথ চাইতে বলা হয়েছে। এখন সঠিক পথ মানেটা কি আসলে? সহজ উত্তর ইসলাম। কিন্তু এর অন্য একটি দিকও আছে। সঠিক পথ মানে সকল ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। ধরুন আপনি একটা কিছু করতে গিয়ে বেশ খটকায় পড়ে গেছেন, কাজটা করা ঠিক হবে কি না হবে না ভাবতে ভাবতে দিশেহারা। এই সময় ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাকে সঠিক পথ দেখাও, এই ছোট্ট দোয়াটি আপনার জন্য আধার রাতে মশাল হয়ে হাজির হবে।
আপনি পরিষ্কার বুঝতে পারবেন কাজটা করা আদৌ ঠিক হচ্ছে কি না। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার হলেও পড়ে নিন সূরা ফাতিহা। আপনারা এতক্ষণ যে দৃশ্য দেখলেন সেটি খাজা ইউনুস আলী হসপিটাল এনায়েতপুর এর সামনের অংশ বিশেষ।